বাংলাদেশের বিএনপি নামক রাজনৈতিক দলটার মহাসচিবকে ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন, বাট অ্যাজ এ হোল এই ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একজন চমৎকার ভদ্রলোক, একেবারে বিনয়ী, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। মাঝে মাঝে উনি বিভিন্ন রকম বয়ান পেশ করেন এবং এই বয়ান নিয়ে নানা জনে নানা কথা বলে। তেমনি একটা বয়ান, এটা আমার মনে হয় যে একটা মহামূল্যবান বয়ানই হবে। তো এ ধরনেরই একটা বয়ান আমার নজরে আসলো এবং চিন্তা করলাম যে ভিডিও বানানোর জন্য এটাই তো একটা ইন্টারেস্টিং কন্টেন্ট হতে পারে। সুতরাং ভিডিও বানানোর আগে আমরা একটু তার মহামূল্যবান সেই বয়ানটা একটু শ্রবণ করি।
মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
এই ব্যাপারে কি আপনি 100% নিশ্চিত?
বাংলাদেশের 52 বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি, সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
আপনি বললেন যে বিগত 52 বছর ধরে বাংলাদেশে মৌলবাদীদের যে মৌলবাদী শক্তি আর কি, আপনি বস্তুত জামায়াত ইসলামের কথাই বললেন। কারণ এখন তো যে বাংলাদেশে জামায়াত ইসলামের তো একেবারে রমরমা ভাব, তাদের একেবারে পৌষ মাস চলছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি। তা আপনি তাদেরকেই নির্দেশ করলেন এবং বস্তুত জামাত শিবির এখন এরকম চিন্তাভাবনা করছে বা এরকম স্বপ্নে বিভোর আছে যে আগামীতে তারা ক্ষমতায় চলে যাবে, অর্থাৎ যদি ইলেকশন হয়। তো আপনি বললেন যে গত 52 বছর ধরে এই যে মৌলবাদী শক্তি আরও ক্ষয় হয়ে গেছে, জনপ্রিয়তা আরও হারিয়ে গেছে, এটাই তো আপনি বললেন। সে তো 52 বছর ধরে হয়ে গেছে, তো 52 বছর পরে এসে তাদের জনপ্রিয়তা কমে গেছে, এটা আপনি কিভাবে বলেন? এটা আপনি কিভাবে বলেন? এই যে মনে করেন আপনারা হয়তো বলেন যে গত 16 বছর ধরে এই যে শেখ হাসিনার সরকার, তারা তো কখনোই একটা নিরপেক্ষ ইলেকশন দেয় নাই। 2008 সালের ইলেকশনটা নিরপেক্ষই হয়েছিল, ওইটাকেও আপনারা অবশ্য ওই তলে তলে ওই 16 বছরের মধ্যে ঢুকায় ফেলেন। 16 বছরের মধ্যে ধরেন যে 5 বছরের 2008 সালের ইলেকশনটা নিরপেক্ষ হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে যে ইলেকশনগুলো হলো, যেমন 2014 সালে, 18 সালে, তারপরে এই 24 সালে, হ্যাঁ, এই নির্বাচনগুলো নিরপেক্ষ তো হয়ই নাই, প্রশ্নই ওঠে না। একেবারে নির্বাচনের নামে প্রহসন করছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, এটা কোনো সন্দেহ নেই। তো এই সময়কালে যদি এই জামায়াত ইসলাম সহ মৌলবাদী দলগুলা যদি একত্রিত হয়ে যদি তারা নির্বাচনে লড়ত, তাহলে তাদের জনপ্রিয়তা আছে কি নাই এইটা কিন্তু বোঝা যেত, তাই না? কোনো রকম কোনো জরিপ ছাড়া কোনো রকম কোনো বাস্তবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া আপনি একেবারে ঢালাওভাবে মন্তব্য করলেন। আমরা তো বাস্তবে দেখি আপনাদের এই বিএনপি নামক দলটার চাইতেও এই জামায়াত ইসলাম সহ ইসলামী দলগুলোর জনপ্রিয়তা এখন অনেক বেশি। কেন বেশি জানেন? এর কারণও কিন্তু আপনারা। দেখেন, আওয়ামী লীগ অবশ্যই অবশ্যই গত 15-16 বছর ধরে বাংলাদেশের জগদ্দল পাথরের মতো ছিল। তারা গণতন্ত্রকে মানত না এবং মানুষকে ভোটের অধিকার দেয় নাই। এবং একই সঙ্গে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিল তারা ছিল প্রচণ্ড রকমভাবে রুড টাইপের, মানুষের সাথে খুব দুর্ব্যবহার করতো এবং দেশকে তারা মনে করতো যে তাদের জমিদারি, যা ইচ্ছে খুশি করবে। এবং ঠিক সেই কারণে 5 আগস্টে গণ অভ্যুত্থানে এখানে শুধুমাত্র ওই যে সাধারণ ছাত্র জনতা না, খোদ আওয়ামী লীগের সাধারণ সমর্থকরাও কিন্তু আওয়ামী লীগের পতন চাইছিল। অন্তত এই উদ্ধত, রুড এবং ভয়ঙ্কর রকমভাবে অহংকারী টাইপের এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত থেকে কিন্তু তারা রক্ষা পেতে চাইছিল। আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা চাচ্ছিল যে এইগুলোর অন্তত শাস্তি হোক, কারণ কেন জানি তারা একটা পর্যায়ে হতাশ হয়ে গেছিলো যে এরা যা শুরু করে দিয়েছে গোটা বাংলাদেশে, এদের তো কোনো শাস্তি টাস্তি কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ এদের কিন্তু একটা ব্যাপক সমর্থন ছিল, সেটা বুঝতে হবে। কিন্তু কথা হচ্ছে যে এদের তো মনে করেন যে পতন ঘটে গেছে। এখন আপনারা ভাবছেন যে ইলেকশন হলে জনগণ ব্যাপকভাবে আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে। জি না, জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম আলমগীর, আপনি অত্যন্ত কল্পনার জগতে বসবাস করছেন। কেন জানেন? 5 আগস্টের সময় পর্যন্ত এই দেশের জনগণ আপনাদের হয়তো সমর্থন করত, দেশের জনগণ আপনাদের দিকে তাকিয়েও ছিল এবং মনে করছিল যাক এইবার অন্তত ইলেকশন একটু নিরপেক্ষ হবে, কারণ আওয়ামী লীগের যখন পতন ঘটেই গেছে তাহলে এখানে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার যাই হোক না কেন, যেটা নাকি 8 তারিখে হলো, 8 আগস্ট, তখন কিন্তু মানুষ সত্যি সত্যি আশা করেছিল এবং আপনাদের প্রতি তাকিয়েও ছিল। আপনাদের সুন্দর কর্মকাণ্ড, আপনাদের অত্যন্ত সুশৃঙ্খল কর্মকাণ্ড, সাংগঠনিক অবস্থা এবং আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর বক্তব্য দেশের জনগণ আশা করছিল। কিন্তু খুব দ্রুত এই বাংলাদেশের মানুষের আশা কিন্তু ভঙ্গ আপনারাই করছেন। কিভাবে করছেন এটা কি আর ব্যাখ্যার দরকার আছে? সারা বাংলাদেশের মানুষ জানে যে গত প্রায় 6 মাস ধরে, বিশেষ করে 5 আগস্টের পর থেকে গোটা আগস্ট মাস ধরে আপনাদের যে নেতা কর্মীরা, সমর্থকরা গোটা বাংলাদেশে যে কি তাণ্ডব চালিয়েছে, আওয়ামী লীগ গত 15-16 বছর ধরেও সেই তাণ্ডব কিন্তু চালায় নাই। আপনারা যেটা এক মাসে শুধুমাত্র আগস্ট মাসে চালিয়েছেন, বুঝছেন?
এবং খেয়াল করে দেখেন এই জায়গায় জামাত ইসলাম এমন সুকৌশলে সাইড কেটে গেছে, কেটে গিয়ে তারা ওই যে সরকারের যত ভাইটাল পোস্ট পজিশনগুলো আছে না, সেখানে তাদের লোকজনগুলোকে বসিয়ে দিয়েছে আর আপনাদেরকে ব্যস্ত রাখছে সারা দেশে তাণ্ডব চালানোর কাজে, বুঝছেন? এবং আপনারা সেটা করছেন। আপনাদের কোনো নেতার কোনো বক্তব্য আমরা তেমন পাই নাই, আর যা কিছু বক্তব্য দিয়েছেন মাঠ লেভেলে আপনাদের কথা কেউ কর্ণপাত করে নাই। তো যাই হোক, এইরকম একটা পরিস্থিতি দেখে দেশের মানুষ আপনাদের প্রতি যে বিশালভাবে সন্তুষ্ট, এইটা আপনাকে কে বলল? আপনারা একটা জরিপ করে দেখেন, মাঠ লেভেলে জরিপ করে দেখেন আপনাদের জনপ্রিয়তাটা কীরকম। বাংলাদেশের মানুষ কিন্তু সত্যি সত্যি এখন মনে করে জামায়াত ইসলাম তো জীবনে কোনোদিন ক্ষমতায় যায় নাই, আর তারা তো মিষ্টি মিষ্টি কথা বলছে, এখন গণতন্ত্রের কথা বলছে, নারীদের স্বাধীনতার কথা বলছে, নানা রকম, তারপরে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ভালো থাকবে, যেসব কথা আপনারাও বলেন। তো আপনারা নিজেরা এই সমস্ত কথা বলে আপনারা যখন ক্ষমতায় থাকেন তখন বাংলাদেশের মানুষ দেখে যে আপনারা নিজেরা কত বড় মৌলবাদী। ক্লিয়ার? উপরে ভাব দেখান আপনারা খুবই গণতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ দল, তাই না? ক্ষমতায় যখন যান তখন বাংলাদেশের মানুষ দেখে যে আপনারা কত বড় মৌলবাদী। তো কথা হচ্ছে যে এই সমস্ত সদ্য বেশি গণতান্ত্রিক দলের ওপরে মানুষের কিন্তু আস্থা নাই। আর 2001 থেকে 2006 সাল পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিলেন, লোকজন আপনাদের শাসন দেখেনি, দেখছে তো। সবচাইতে মানুষ ভয়ঙ্কর রকমভাবে বিস্মিত হয়েছে এবং তাজ্জব বনে গেছে, আপনারা কিন্তু ক্ষমতায় যান নাই। অথচ 2024 সালের 5 আগস্টের পর থেকে গোটা বাংলাদেশে যা আপনারা করেছেন ক্ষমতায় না গিয়ে, দেশের মানুষ এখন ভীষণভাবে উদ্বিগ্ন যে যদি আপনারা সত্যি সত্যি ক্ষমতায় যান তাহলে না জানি আপনারা কি করবেন। অতএব জনাব মোহাম্মদ জনাব আলম ফখরুল ইসলাম আলমগীর সাহেব, কল্পনার জগতে বসবাস না করে বাস্তবে আসেন, বুঝছেন? এবং শুধুমাত্র আপনাদের এই গত 6 মাসের কর্মকাণ্ডের কারণেই বাংলাদেশের একটা ব্যাপক জনগোষ্ঠী তারা কিন্তু আস্তে আস্তে জামাত ইসলামের প্রতি তারা কিন্তু আকৃষ্ট হয়ে গেছে। এবং তারা মনে করছে আওয়ামী লীগের শাসন আমল দেখলাম, জাতীয় পার্টির শাসন দেখলাম, তারপরে বিএনপির শাসন দেখছি, আমরা তো জামাতের শাসন তো দেখিনি, তারা তো মিষ্টি মিষ্টি কথা বলছে। তো এই জন্যে মানুষ কিন্তু বিকল্প হিসাবে জামাতকে বেছে নিলে নিতেও পারে এবং জনগণের মধ্যে জামাতের কিন্তু একটা ভালো সমর্থন চলে আসছে, যেটা আপনারা মানে হাবে ভাবে আপনারা মানে কেয়ার করেন না। কিন্তু ঘটনা কিন্তু আসলে যা আপনারা ভাবছেন বিষয়টা কিন্তু সেরকম না।
জনগণের ম্যান্ডেট আপনারা পুরো পেয়ে গেছেন, এই সমস্ত দিবা স্বপ্নে আপনারা থাকেন কি করে? অবশ্যই ম্যান্ডেট আপনাদের প্রতি থাকতো যদি 5 আগস্টের পর থেকে আপনাদের কর্মকাণ্ডগুলো মানুষ দেখতো যে কত সুশৃঙ্খল, আপনারা কত সুন্দরভাবে মানুষের সাথে কথা বলছেন, আপনাদের নেতা কর্মীরা কি সুন্দর আচরণ করছে, তাই না? সেগুলো ধারে বাড়ে না গিয়ে হঠাৎ করে মনে চর দখলের মতো অনেকটা আপনারা ঘটনা ঘটিয়েছেন, এখনও ঘটাচ্ছেন, এবং এ ব্যাপারে আপনাদের কোনো রকম কোনো নিয়ন্ত্রণ নেই। তো এইগুলো দেখার পর বাংলাদেশের মানুষ আপনাদেরকে ভোট দিবে। দেখেন তো এই জামাত ইসলামের যে নেতাকর্মীরা, এমনকি শিবিরের নেতাকর্মীরা সব দখলের মতো কোনো জায়গায় এরকমভাবে দখল করছে নাকি? তারা করছে, কিন্তু আপনাদের মতো প্রকাশ্যে না, তারা কিন্তু অত্যন্ত সংগোপনে করছে। বিভিন্ন সরকারি ভাইটাল পোস্ট পজিশনগুলো কি তারা দখল করছে না? কিন্তু চর দখলের মতো করছে নাকি? না, সে না কিন্তু বহুত আপনাদের 10 বার কিনতে পারে আর বেচতে পারে জামাত ইসলাম, বুঝছেন? তো যাই হোক, আপনি বললেন যে মৌলবাদী দলের ক্ষমতা খর্ব হয়ে গেছে, সামনে যখন ইলেকশন হবে দেখা যাবে। তবে আসলেই খুব তাড়াতাড়ি ইলেকশন হবে কিনা সে সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে। আসলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের কপালে আমরা নিজেরাও নিশ্চিন্ত না, কারণ আন্তর্জাতিক পরিমণ্ডল এখন বাংলাদেশকে নিয়ে মোটামুটি আস্তে আস্তে খেলাধুলার দিকে এগিয়ে যাচ্ছে। কোথা থেকে কি হয়ে যাবে কেউ এখনো বলতে পারে না, কে বা কারা ক্ষমতায় আসবে সে সম্পর্কে নিশ্চয়তা দিয়ে কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আপনি স্বপ্ন দেখতে পারেন, স্বপ্ন দেখা তো আর অসুবিধা নেই, আর এটা স্বপ্ন দেখতে তো পয়সাও লাগে না, তাই না? এটা ছিল বক্তব্য, ধন্যবাদ।